পঞ্চায়েতের মিটিং চলাকালীন পঞ্চায়েত সদস্যদের হাতাহাতি। এই ঘটনায় তৃণমূল ও বিজেপি একে অপরের বিরুদ্ধে অভিযোগ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতে। ফারাক্কার বেনিয়াগ্রাম পঞ্চায়েতে বিজেপি সদস্য বিশ্বজিৎ মণ্ডলের অভিযোগ, মঙ্গলবার পঞ্চায়েতের মিটিং চলছিল। এই অবস্থায় দুইজন পঞ্চায়েতের সদস্য ভিতরে ঢুকে পঞ্চায়েতের মিটিংয়ে যোগ দিতে এলে ঘরের দরজা খুলে দেন তিনি। এই কারণে তার উপর চড়াও হয় পঞ্চায়েত সদস্য রিঙ্কু মণ্ডলের স্বামী সুনীল মণ্ডল, যিনি কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দিয়েছেন। এই ঘটনায় ফারাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রসেনজিৎ মণ্ডল। এদিকে ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অরুণময় দাস জানান, বেনিয়াগ্রাম পঞ্চায়েতে কংগ্রেসের প্রধান রয়েছেন। বেনিয়াগ্রামে পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 30। এর মধ্যে 13 জন তৃণমূলের প্রতীকে জিতেছিলেন। তবে পরবর্তীতে কংগ্রেস ও অন্যান্য দল থেকে চারজন সদস্য তৃণমূলে যোগ দেওয়ার এখন তৃণমূলের পক্ষে 17 জন সদস্য হয়েছে।
শুনতে ফোন করে জানতে পারলাম আমাদের মেম্বার, মানে বিজেপির মেম্বারকে টিএমসি, আগে কংগ্রেস থেকে জয়ী হয়েছিল রিঙ্কু মণ্ডলের স্বামী, মানে রিঙ্কু, যে রিঙ্কু জয়ী হয়েছিল, যে কংগ্রেস থেকে টিএমসিতে গেছে, ওর স্বামী এসে হঠাৎ করে আমাদের সঞ্চালক, এখন পঞ্চায়েতের সঞ্চালকের দায়িত্বে আছে বেনিয়া গ্রামে, প্রসেনজিৎ মণ্ডল, তাকে মেরেছে, কিল ঘুষি দিয়ে হাতে তাদের সব দিয়ে মেরেছে। এটা মানে ওরা অত্যাচারী চাইছে, মানে দুর্নীতি শাসন তো, দুর্নীতি করার জন্য ওরা মানে এদেরকে দুর্নীতি করছে না, স্বচ্ছভাবে কাজ করতে চাইছে, সেই জন্য বিরুদ্ধে বারবার এ করছে, প্রতিবাদ করতে, মানে এদেরকে সঞ্চালকের মিটিং ডেকেছিল, মিটিংয়ের মধ্যে মারপিট, অন্যজনকে এসে, ওর তো, যে ও তো মেম্বার না, ওর স্বামী মেম্বার, বউ মেম্বার, ওর স্বামী এসে মারলো। এটা আমাদের একটা প্রতিবাদ। এটা যদি এখানে আমাদের বিজেপি মেম্বারকে, যদি বিজেপি মেম্বারকে মেরেছে, আর ও দায়িত্ব আছে, পঞ্চায়েত সঞ্চালকের দায়িত্বে আছে শিল্প পরিকাঠামোর, আর ওর ব্যবস্থা না নেয় আমরা দীর্ঘতর আন্দোলনে নামবো। এটা আমাদের জেলাকে বলা হয়েছে। এটা টিএমসি মানে যা করছে তার প্রতিবাদ আমরা ছাড়ছি না। হ্যাঁ, লিখিত অভিযোগ করা হয়েছে। এ নিয়ে যদি আমাদের ওর ব্যবস্থা না হয় তাহলে আমরা দীর্ঘতর আন্দোলনে নামবো আমরা এটা, কারণ বারবার পঞ্চায়েতে হ্যারাসমেন্ট করছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল, এখন আমি মণ্ডল 2 এর সভাপতি।
বিজেপির?
বিজেপির।
আমি যতদূর জানতে পেরেছি আর কি, যে আজকে একটা জেনারেল বডির মিটিং ছিল।
বেনিয়াগ্রাম অঞ্চলের মোট সদস্য সংখ্যা হচ্ছে 30। তার মধ্যে 17 জন সদস্য বর্তমানে তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। তৃণমূল কংগ্রেসের জয়ী সদস্যের সংখ্যা ছিল 13। কংগ্রেস এবং সিপিএম থেকে চারজন যোগদান করার ফলে বর্তমানে তৃণমূলের সদস্য সংখ্যা হচ্ছে 17। অর্থাৎ সঙ্গত কারণেই ক্ষমতাসীন যে কংগ্রেসের প্রধান, সে এখন পঞ্চায়েতের সংখ্যালঘু। কাজেই পঞ্চায়েতে কখনোই আর কোনো জেনারেল বডির মিটিং সে পাস করাতে পারবে না। যার জন্য আজকে যখন জেনারেল বডির মিটিং হয়, তখন তারা বহিরাগত লোকদেরকে মিটিং চলাকালীন সেই মিটিংয়ে বহিরাগত লোকদের প্রবেশ করাবার চেষ্টা করছিল। তখন আমাদের একজন সদস্য তার প্রতিবাদ করে। সেই প্রতিবাদকে কেন্দ্র করে একটা ধাক্কাধাক্কি হয়েছে আর কি, এটুকু আমি খবর পেয়েছি। তবে কার্যত বেনিয়াগ্রাম অঞ্চল এখন ডিফাঙ্ক্ট। আমাদের দাবি হচ্ছে, আমাদের মেম্বাররা দাবি করছে যে পঞ্চায়েত আইন অনুসারে আমরা 2.5 বছর অনাস্থা আনতে পারবো না ঠিকই, কিন্তু প্রধানকে তার আস্থা প্রমাণ করতে হবে। এই দাবিতে আমাদের পঞ্চায়েতের সদস্য যারা, তাদের এই আন্দোলন চলবে। প্রধান বা যে কয়জন আছে, আপনারা দেখেন গা জেনারেল বডির মিটিংয়ে সরকার পক্ষের ছজন লোক সই করেছে, আর বিরোধী আছে 17 জন। তো তাহলে সেই কেমন করে সে সরকারে থাকে আর কি? হ্যাঁ, প্রধানের সঙ্গে পাঁচজন আছে আর কি, বাকি সবাই এখন তার বিরুদ্ধে।
তার তৃণমূলে জয়েন করে নিয়েছে।
সবাই তৃণমূল।
মেম্বার সংখ্যা কটা বেনিয়াগ্রাম পঞ্চায়েতে?
30টা।
30টার মধ্যে কতজন এখনো পর্যন্ত তৃণমূলে যোগদান করেছে ভোটের পর?
এখন তৃণমূলের বিজয়ী সদস্য এবং সিপিএম কংগ্রেস থেকে যারা এসেছে তাদের নিয়ে 17 জন।
আচ্ছা।
আর ওদের সিপিএমে যোগদান করেনি ঠিকই আরও কয়েকজন, কিন্তু তারা ওই প্রধানের পক্ষেও নেই, কারণ আজকে জেনারেল বডির মিটিংয়ে মাত্র ছয়জন সই করেছে, অর্থাৎ প্রধানের পক্ষে ছয়জন আছে। এটা আমাদের উপর, আমাদের সদস্যদের উপর চাপ সৃষ্টি করে আমাদের সদস্যদের ওই মিটিংয়ে সই করাতে হয়তো বাধ্য করতো, এই ছিল তাদের পরিকল্পনা, এবং আমাদের সদস্যরা তার প্রতিবাদ করেছে।